Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমরা আলোচনা শুরু করেছিলাম অন্তর্ভুক্তিমূলক শিক্ষার যে সমাজতাত্ত্বিক তত্ত্ব রয়েছে তার মধ্যে থাকা বিভিন্ন উপাদানগুলো নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে হিউম্যান রাইটস। সবাই আমরা কম বেশি পরিচিত এই বিষয়টার সাথে, এবং এর বাংলা টার্মটা যাদের জানা নেই দেখো সেটাও আমি লিখে রেখেছি, মানবাধিকার। তো এটা নিয়ে আজকে কিন্তু আমরা আলোচনা আমাদের শুরু করব। এবার ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন শেয়ার করে নিই তোমাদের সাথে, দেন সরাসরি আলোচনার বিষয়ে ফিরে যাব। দেখো কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two. যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। সোম থেকে শনিবারের মধ্যে কল করবে, অফিস আওয়ারে কল করবে, রবিবারটা একটুখানি স্কিপ করে যাবে, সেদিন সেন্টার বন্ধ থাকে, কল করলে কিন্তু কল রিসিভ হবে না, ঠিক আছে? আচ্ছা, কোর্স ফি একটু ঝটপট দেখে নাও। কোর্স ফি কত রয়েছে তোমাদের? One one nine nine. Major কোর্সে যারা আছো তাদের জন্য, মাইনর কোর্সে যাদের রয়েছে যাদের, তাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে সিক্স নাইনটি নাইন। তো এই ওয়ান ওয়ান নাইন নাইনের বিনিময়ে কি কি পাচ্ছ? পেইড ব্যাচের ক্লাসেস পেয়ে যাচ্ছ, আর কি পাচ্ছ? কমপ্লিট নোটস পত্র পেয়ে যাচ্ছ, সাথে আবার সাজেশনও দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? আর কি পেয়ে যাচ্ছ? এই যে তোমরা one one nine nine pay করবে, এর বিনিময়ে পুরো ফিফথ সেমিস্টারটা ক্লিয়ার করতে পারছো, এক্সট্রা কিন্তু মাঝে আর কিছু ক্লিয়ার তোমাদেরকে পে করতে হচ্ছে না। তাহলে এত কিছু যখন পেয়ে যাচ্ছ, এই এই যে মূল্যের বিনিময়ে, এবং কর্নারে তোমরা কন্ট্যাক্ট নাম্বারও দেখতে পাচ্ছ, অ্যাডমিশন প্রসেসও চলছে, তাহলে ঝটপট কল করে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। চলো এইবারে আমরা আলোচনার বিষয়ে ফিরে ফিরে আসি, দেখি মানবাধিকার কি বলছে। দেখো নাইনটিন ফর্টি এইট মানবাধিকার, নাইনটিন ফর্টি এইট মানবাধিকার ঘোষিত হয়েছিল একটি আন্তর্জাতিক শপথ, যেখানে বিশ্বের সমস্ত ব্যক্তির মানবিক আচরণের পাওয়ার এবং তাদের দেওয়ার অধিকারের একটা কথা বলা হয়েছিল। মানবাধিকারের দৃষ্টিভঙ্গি থেকে প্রত্যেক মানুষ তাদের স্বাতন্ত্র্য, বৈশিষ্ট্য, জাতি, ধর্ম, বিশ্বাস, দেশ, কাল নির্বিশেষে এক একজন বিশ্ব নাগরিক এবং বিশ্বের যে কোনো স্থানে তার মানুষ হিসেবে কিন্তু একটা অধিকার রয়েছে এবং সেটা কিন্তু সেফ রয়েছে, সেটা কিন্তু সুরক্ষিত রয়েছে এবং সেটাকে সুরক্ষিত রাখার অঙ্গীকারই হচ্ছে হিউম্যান রাইটস বা মানবাধিকার। সবার সবার কিন্তু আলাদা আলাদা অধিকার রয়েছে এবং সেটাকে কেউ কিন্তু কখনো ক্ষুণ্ণ করতে পারবে না। তো মানবাধিকারের ধারণা আইনি, সামাজিক, নৈতিক ইত্যাদি নানা পরিপ্রেক্ষিতে বিচার করা যায়। সমাজতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি থেকে বিচার করলে মানবাধিকার মানুষের শাশ্বত সামাজিক অধিকার। খুব ছোট থেকে এগুলো কিন্তু আমরা জানি, ঠিক আছে? তো এগুলো মোটামুটি দেখলেই তোমরা বুঝতে পারবে। কারণ সমাজ সৃষ্টির অধিকার অন্যতম শর্ত সমাজ হলো যে অন্যতম শর্ত সমাজ হলো এই সমাজের প্রত্যেক সদস্যের জীবন, জীবিকা, চাহিদা পূর্ণের স্বীকৃত সুযোগ, সমস্ত কিছু অধিকার ছাড়াও মানে এই যে অধিকারগুলো, জীবন, জীবনের একটা অধিকার, জীবিকার অধিকার, এইগুলো ছাড়াও কি বলছে যে নিরাপত্তা, আত্মবিকাশের দিকেও কিন্তু এগুলো অঙ্গীকারবদ্ধ এবং বিশেষ চাহিদা সম্পন্ন প্রত্যক্ষ পরোক্ষভাবে এই সব কিন্তু মানবাধিকারের উপাদানের মধ্যেই পড়ে। এবার এখান থেকে একটা ইম্পর্টেন্ট জায়গা রয়েছে, ঠিক আছে, এখান থেকে তোমরা দেখতে পারো যে দেখো এখানে কি বলা হচ্ছে যে শিশুদের ক্ষেত্রে ইউনেস্কো, এই জায়গাটা দেখবে ভালো করে, শিশুদের ক্ষেত্রে ইউনেস্কো কি করলো যে সাত থেকে দশ জুন এই সময়টায় স্পেনের উদ্যোগে উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে স্যালাম্যাঙ্কাতে, এটা একটা স্পেনের একটা শহর, ঠিক আছে, তো এখানে অনুষ্ঠিত হয়েছিল ওয়ার্ল্ড কনফারেন্স নিডস এডুকেশন, কিসের জন্য, on special access and quality নামক একটা সম্মেলন। তো এই সম্মেলন কিন্তু তিন শতাধিক দেশ, বাহাত্তরটি সরকারি প্রতিনিধি এবং পঁচিশটি আন্তর্জাতিক সংগঠন কিন্তু এই যে সম্মেলন বলো এটা কিন্তু এসেছিল, অংশগ্রহণ করেছিল, ঠিক আছে। তো কি বলা হচ্ছে যে দেখো সেদিক থেকে এই সম্মেলনে অংশগ্রহণকারী ছিল অনেক ব্যাপক, যেটা পরবর্তীকালে তার গতি প্রকৃতি নির্ধারণে বিশেষ চাহিদার শিক্ষার সবচেয়ে কার্যকরী ভূমিকা গ্রহণ করেছিল। তো এই যে যে বাকি যে বিষয়গুলো রয়েছে, চলো এটার মধ্যেই দিয়ে দেওয়া আছে, আজকে এটা কমপ্লিট করিয়ে দিচ্ছি। দেখো এই যে সালামাঙ্কা যেটা বলা আছে স্পেনের একখানা শহর, তো সেখানে যেহেতু এই সম্মেলনটা হয়েছিল, তো কিছু বিষয় যেখানে এই যে পুরো কনসেপ্ট যেটা রয়েছে, যেখানে world conference needs education on special access and quality নামক সম্মেলন হয়েছিল, তো সেখানে কিছু বিষয় ঘোষণা করা হয়েছিল। তো সেটা তো ডিটেলসে না গিয়ে তার যে সারমর্ম কি আছে সেটা একটুখানি আমরা দেখে নিচ্ছি, এক সেকেন্ড। দেখো কি বলা হচ্ছে, শিক্ষা প্রত্যেক শিশুর মৌলিক অধিকার এবং প্রত্যেক শিশুকে একটি গ্রহণযোগ্য স্তর পর্যন্ত শিক্ষার সুযোগ দিতে হবে। আর কি বলা হয়েছিল, প্রত্যেক শিশুর নিজস্ব অনন্য বৈশিষ্ট্য আছে, তার বুদ্ধি, তার সক্ষমতা এবং তার আরো কিছু প্রধান প্রধান চাহিদাগুলো রয়েছে যেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। শিক্ষা ব্যবস্থার পরিকল্পনা এমনভাবে রচনা করতে হবে যে এমন ধরনের কার্যক্রমের সাথে গ্রহণ করতে হবে যেন উপরোক্ত বৈচিত্র্যের যথাযথ মর্যাদা দেওয়া হয়, মানে যে বিষয়গুলো সেই সম্মেলনে বলা হয়েছিল। আর কি বিশেষ চাহিদা সম্পন্ন প্রত্যেক শিশুকে সাধারণ বিদ্যালয়ে ভর্তির সুযোগ দিতে হবে এবং তাদের উপযোগী শিক্ষণ পদ্ধতি উদ্ভাবন করতে হবে। যেহেতু আমরা আলোচনা করছি অন্তর্ভুক্তিমূলক শিক্ষা নিয়ে, সেটা সমাজতাত্ত্বিক তত্ত্ব নিয়ে, তো আমরা সকলেই কিন্তু এতদিনে জেনে গিয়েছি যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কাদের বলা হচ্ছে, ঠিক আছে। আর কি বৈষম্যমূলক প্রতিন্যাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, সকলের জন্য শিক্ষানীতিকে কার্যকর করে সকলকে স্বাগত জানানোর মতো এবং সর্বান্তর্ভুক্তির যোগ্য সমাজ সৃষ্টি হবে। মানে মেয়ের কি বলবো যে মূল উদ্দেশ্য কি ছিল? এই যে ধনী দরিদ্র বা স্পেশাল চাইল্ড যারা রয়েছে তাদের সাথে যখন একটা সাধারণ বাচ্চার তুলনা করা হয়, এই সমস্ত বৈষম্যকেই কিন্তু দূরীকরণের মেইন উদ্দেশ্যটা ছিল, সেটাই এখানে বলা হচ্ছে। তো শিক্ষা হবে ফলপ্রসূ, যা সামর্থ্যের উন্নতি ঘটাবে এবং সমগ্র শিক্ষা ব্যবস্থার ব্যয় যেন কি বলছে যে সদ্ব্যয় হয়, মানে কস্ট এফেক্টিভ হয়, সেটাও কিন্তু এর সাথে সাথে নিশ্চিত করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা মোটামুটি দেখবে এই যে ঘোষণার সারমর্মগুলো, এটা কিন্তু ভালো করে দেখতে হবে, ঠিক আছে। তো চলো, এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। আরো কিছু উপাদান আছে যেগুলো নিয়ে কিন্তু আবার আমি আগামীতে ক্লাস নিয়ে আসবো। পুরো সমস্ত কিছু আগেই আমি আলোচনা করে দিয়েছি, এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। তবুও যদি কারোর কনফিউশন থাকে ডেসক্রিপশন বক্সে নজর রাখবে, পুরো ডিটেইলস দিয়ে দেওয়া আছে। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.